গুড মর্নিং, আশা করি সকলে ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ বন্ধুরা, আর নিচের ব্যালকনিতে খুব সুন্দর সাদা ফুল ফুটেছে, তো আমি আর লোভ সামলাতে পারলাম না, একদম তুলে নিয়ে আসলাম। Good morning friend, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, মানে হচ্ছে হ্যাপি সানডে। দাঁড়াও একটু হাঁপিয়ে গেছি, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হয়েছে তো। আর বাইরে ঝকঝকে তকতকে ওয়েদার, চলো একটু শেয়ার করা যাক কি সুন্দর ওয়েদার। আর রবিবার মানে একটু চকচকে ব্যাপারটা থাকে। তো চলো ধীরে ধীরে ঘরের দিকে যাওয়া যাক। আর একটু রেডি সেডি হয়েছি কেন বলো তো, সেটা হচ্ছে একটু বাজার যেতে হবে। তার কারণ যখনই একটু সময় পাই, মানে ধরো যেমন আজকে রবিবার, শনিবার, মঙ্গলবার, এই সমস্ত নিরামিষ দিনগুলোতে আমি খুব একটা বাজার যাই না। তোমাদের এর আগেও বলেছি, ধরো লাইটটা জ্বালাই। তো ফুলটা তুলে নিয়ে এসে বসলাম, যা একটা পড়ে গেল। যাই হোক, এই ছোট্ট ঘরের মধ্যে সারাটা দিন কিভাবে আমি কাটাই, তাই না বলো? এই করতে করতে কখন যে তোমাদের সাথে সময় কাটাতে কাটাতে, তারপরে নিজস্ব পার্সোনাল কাজ করতে করতে চব্বিশ ঘন্টা যে কিভাবে কেটে যায় সত্যি আমি নিজেই বুঝতে পারি না। যাই হোক, আর বেশি কথা বলবো না। তো চলো বাজারে যাই, এমনি বেলা হয়ে গেছে। তো বাজার থেকে ফিরে এসে ভালো একটা রান্না করব, ইচ্ছা আছে। ভালো বলতে কিছু না, প্রত্যেক দিনের আমাদের রান্না বান্না তো একটু ঘুরিয়ে ফিরিয়ে যতটুকু করা যায়। তো আর বেশি লেট করবো না, চলো ধীরে ধীরে ভিডিওটা কন্টিনিউ করব, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা চলে আসলাম বাজার থেকে। উফ কি গরম, তার মধ্যে ভিড়। তো একদম কিছু সবজি যেটা সারা বাজারে একটু ঘুরে ঘুরে পাওয়া যায় সেরকমই কিছু নিয়ে এসেছি, চলো সেটা শেয়ার করি। আজকে যেহেতু রবিবার, ঘড়ির কাঁটায় বাজে দশটা কুড়ি, প্রচণ্ড ভিড়। তার মধ্যে অনেক রকম যেগুলো ধরো আমার মন মতো, যেগুলো আমার পছন্দ হয়, তো সেই রকম একটু বাজার করতে গেলে সময় লাগবে। পছন্দের মধ্যে সবার আগে লিস্টে কি আছে জানো? এই দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা কি বন্ধুরা, এটা হচ্ছে ইয়ে তোমার হচ্ছে কি বলতো, বকফুল, আমার ফেভারিট। এই দেখো বকফুল my favourite, আমার খুব ভালো লাগে। তো বকফুল হচ্ছে আমার প্রিয়। বকফুলের সাথে সাথে আর যা টুকিটাকি বাজার তো নিয়ে এসছি। থোরটা অনেকদিন মিস হয়ে যাচ্ছে, থোরটা খাওয়া দরকার, কিন্তু কাটতে যা পরিশ্রম হয়। যাই হোক থোর নিয়ে এসেছি, আর সাথে টুকিটাকি যা লাগে। আর গরমে লেবুটা মাস্ট, কাঁচা আম পেলাম, বুঝতেই পারছো, আমও নিয়ে এসেছি, ছোটো ছোটো আম নিয়ে এসেছি, আম ডাল খাওয়ার পক্ষে সুবিধা হবে। তো বকফুল যেমন নিয়ে এসেছি, বেসন তো অবশ্যই আনতে হবে। আর সাথে আর একটা জিনিস নিয়ে আসলাম, যেহেতু ব্রেকফাস্টটা ভাবলাম শর্টকাট করব। এই যে দইগুলো পাওয়া যায় না, বুঝতে পারছো, কিনা দই, এখানে তো ঘরে পাতা দই তো আমি সেরকম তো তৈরি করতে পারি না, কারণ দুধওয়ালা সেভাবে দুধ পাই না আর কি। তো যাই হোক, দই নিয়ে আসলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য, এটা ব্রেকফাস্ট আইটেম। আর ঠাকুরের জন্য একদম হচ্ছে গাছ ফাঁকা আম আর কি বাজারে পেলাম, সেটা নিয়ে চলে আসলাম। আর তার সাথে টুকিটাকি বেসন টেসন রয়েছে। আর এই যে সলতেগুলো তোমরা তো চেনোই, এই যে ঠাকুর পুজোর যে সলতেগুলো হয়, এইগুলো আজকে দেখলাম। আমি অন্য সময় যে সলতেগুলো নিয়ে আসি ছোট ছোট, আজকের সলতেগুলো দেখে বেশ ভালোই লাগলো। তো চলো অনেক বেলা হয়ে গেল, এরপর যা যা কাজ করব সেগুলো তোমরা দেখতে থাকো। তো চলে আসলাম রান্নাঘরে। সকালবেলায় একটু তাড়াহুড়ো করে কাজগুলো না করলে কমপ্লিট হয় না, তারপর ধরো তোমাদের সাথে সকলের সাথে শেয়ার করার বিষয় থাকে। তো চাল একদম জল ফুটছে, কি বলছে নিজেই জানি না। যাই হোক, চালটা পুরো ধুয়ে নিলাম। জল যদি খুব ভালো করে গরম করো না, সেই ভাতের যে কোয়ালিটিটা খুব সুন্দর হয়। আচ্ছা, অন্যদিকে রান্নাবান্নার মধ্যে বাজার গেলে তো একটু আধটু মাছ মাংস না আনলে চলে না, তবে মাংসটা খুব একটা গরমে খেতে পারছি না, দাঁড়াও ওটা চাপাটা দিয়ে দিই। আর এদিকে একদম পুরো টাটকা টাটকা রুই মাছ পেলাম বাজারে, তো একদম ঝপাঝপ নিয়ে চলে আসলাম। ওদিকে তেল গরম করতে দিয়েছি, দিয়ে দিয়েছি আর কি, তেলের সাউন্ড হচ্ছে। তো ঘরে কাঁচকলা ছিল, বুঝতে পারলে, বিশেষ কিছু দেবো না, আদা কাঁচা লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে জাস্ট কাঁচকলা দিয়ে মাছটা ঝোল করব। তো চলো এগিয়ে নিয়ে যেতে থাকি, এখনও ব্রেকফাস্ট করা হয়নি, ব্রেকফাস্ট করবো, সেটাও দেরি হয়ে যায়। বাপরে বাপ, উফ কি হিট হয়ে গেছে তেল, তার মধ্যে দেবো বাবা ভয় লাগছে। এই রে তেলটা কি বেশি ছিটকে গেল? আস্তে আস্তে দিবি বুঝলাম। এই রে, চলো আস্তে আস্তে সমস্ত মাছগুলো দিতে থাকো।
প্রচণ্ড গরম, তার মধ্যে বাজারে গিয়ে আমার তো মাথা ঘোরার মতো অবস্থা, এত লোক বুঝতে পারছি না। আসলে পরের দিনকে পূর্ণিমা পুজো ছিল, সেই জন্য প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, অনেক লোকের কেনাকাটি দেখে আমিও দইয়ের একটা প্যাকেট নিয়ে চলে আসলাম। ভাবলাম সকালবেলা ব্রেকফাস্টটা হালকাই করি, তার কারণ রান্নাবান্নার একটা চাপ থেকেই যায়। তাই দই দিয়ে মুড়ি দিয়ে ব্রেকফাস্ট সারলাম, আর সাথে কিছুটা দই রেখে দিয়েছিলাম মাছের তরকারিতে দেওয়ার জন্য। কীরকম টেস্ট হয় সেটা পরে তোমরা দেখতে পারবে। তেলের মধ্যে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, সমস্ত রকম ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আলু কাঁচকলাটা দিয়ে দেবো, সামান্য হলুদ আর নুন দিয়ে চাপা দেবো। তবে এই রান্নার একটা বিশেষত্ব কী বলুন তো, কাঁচকলাটাকে ভালো করে ভাজতে হবে। পরের দিন ছিল পূর্ণিমা, সেই জন্য মাছ ভাজা করতে করতে একটা এমনি জাস্ট ঘুরতে ঘুরতে খাওয়া হয়ে গেল। আমার কিন্তু বড্ড ভালো লাগে মাছ ভাজা, আপনাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর রান্নাটায় বিশেষ কিছু বলতে জাস্ট একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা সেটা শিলে বেটে নিয়েছি। যাই হোক, যেই ভাজা ভাজা কমপ্লিট হবে পুরোটা কিন্তু ভালো করে ভাজতে হবে, আমি আগেই বললাম। তারপরে পুরো মশলাটা ধীরে ধীরে ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে যেটা তোমরা করবে, চাপা ঢাকা দিয়ে রান্না করবে। তবে বন্ধুরা, এই রেসিপিটায় দই দেওয়ার পরে যা সুন্দর টেস্ট হয়েছে না, সেটা তো ভিডিও ক্রমশ আস্তে আস্তে যত এগোবে তোমরা নিজেরাই দেখতে থাকবে। যাই হোক, আপাতত এখন ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখি।
পুরো কষে এসছে, একদম তলা লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এমতো অবস্থায় দইটা দেবো কীরকম কী হবে আমি জানি না। আজকে ফার্স্ট টাইম তো, যেটা খেয়েছি ধরো অতটা তো খেতে পারলাম না, দিয়েই দেখি কালারটা কীরকম আসে। এটা অপশনাল, বুঝতে পারলে কীরকম কী হবে, যা হয় একটা হবে। চলো এবার পুরোটা দই শুনেছি বেশি কষাতে নেই, অল্প একটুখানি দই দিয়ে মাখো মাখো করে জল দিয়ে দেবো। দই দেওয়ার পরে কালারটা এত সুন্দর এসছে না, ভালো লাগছে দেখতে। তো সমস্ত সবজি তো সেদ্ধই আছে, আর বেশি ইয়ে করব না, ঘেটে যাবে। তো একদম গ্রেভি গ্রেভি দই দিয়ে কাঁচকলা দিয়ে রুই মাছের একদম মাখা গা মাখা গা মাখা রেসিপি। চলো এবার নামিয়ে নিই।
তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখা যাক, এবার বাটিটার মধ্যে ঢেলে নেব সার্ভিং প্লেটে। ক্যামেরা বন্ধ করে দেখতেই পাচ্ছ ঘর দূর মোছামুছির একটা কাজ থেকেই যায়। সমস্ত কিছু যদি ক্যামেরায় দেখাতে চায় তাহলে কিন্তু কাজ একদমই এগোবে না। আর রান্নাঘরের গ্যাসের পাঁচগুলো, গ্যাসটা পুরো মোছামুছির কাজগুলো করে নিয়েছি। আর বাসন মাজার তো একটা কাজ থেকেই যায়, বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার স্নানটা করতে হবে। তো বন্ধুরা ধীরে ধীরে এগোতে থাকি। আর বাজারপত্র কিছুটা গুছিয়েও রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ ঘরদোর মোছামুছি কাজ করে নিই। আর বাইরে আজকে যা রোদ, বাপরে! প্রত্যেক দিনের জামা কাপড় কিছু থাকে, বিশেষ করে রুমালটা ইউজ হয়, সে সমস্ত কিছু কাচাকুচি করে নিয়েছি। যা প্রচণ্ড রোদ পড়েছে, প্রচণ্ড টেম্পারেচার। যাই হোক, আশা করি এর মধ্যে মানে এই রোদের মধ্যে সমস্ত কিছু শুকিয়ে যাবে। তো চলো, স্নান করা হয়নি, স্নান করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে।
মাছের তরকারির পাশাপাশি বন্ধুরা কলমির শাক আর আমার প্রিয় বকফুলের বড়াও করেছিলাম। তো সারাদিনের পরে খেতে বসলাম। তো বন্ধুরা আজকের জার্নিটা এটুকুই। সকলকে অনেক অনেক ভালোবাসা, পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আবারও জানাই সকলকে মন থেকে ভালোবাসা। টাটা, সবাই ভালো থেকো, টাটা, বাই।